প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদেরকে এই ২০২৫ সালের মে মাসের ২৭ তারিখে দীঘার সি বিচে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনার কথা শোনাবো, যে এই ঘটনাটা কলকাতার এক ব্রাহ্মণ ছেলের সাথে ঘটেছিল। ও হ্যাঁ, ঘটনাটা কিন্তু শুধু সি বিচেই নয়, সেখানকার হোটেল এমনকি বাড়ি ফেরার পরেও ঘটে। আর ঘটনাটা এতটাই ভয়ঙ্করভাবে ঘটে যে ঘটনাটা শুনলে আপনার গায়ে রীতিমতো কাটা দিয়ে উঠবে। তো কি সেই ঘটনা, কি ঘটেছিল ছেলেটির সাথে, ঘটনাটা তার সাথেই কেন ঘটল, আর এই ঘটনার শেষ পরিণতিটাই ঠিক কি হয়েছিল, এই প্রত্যেকটি কথা জানতে হলে ঘটনাটা শেষ পর্যন্ত শুনুন। নমস্কার, আমি উৎপল ঘটক। প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবার রাত ৮টার মতো আজও ঠিক রাত ৮টায় হাজির হয়েছি একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। আর আজকের এই সত্যি ভৌতিক ঘটনাটি কলকাতার বেহালা থেকে সৌমেন চক্রবর্তী লিখে পাঠিয়েছে। হ্যাঁ, ঘটনাটা সৌমেনদার সাথেই ঘটেছিল। তো সৌমেনদা ঘটনাটিকে ঠিক যেভাবে লিখে পাঠিয়েছে আমি ঠিক সেভাবেই ঘটনাটিকে পড়ে শোনাচ্ছি। তবে ঘটনায় যাওয়ার আগে যেটা আমি বরাবরই বলি যে গত ভিডিওতে যারা যারা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন তাদের প্রত্যেকেরই নাম আজকের এই ভিডিও শেষে ঘোষণা করা হবে। আর আজকের এই ভিডিওতেও ঘটনার থেকে একটি প্রশ্ন থাকবে, যে এই প্রশ্নের সঠিক উত্তর যারা দিবেন পরবর্তী ভিডিওতে তাদের নামও ঘোষণা করা হবে। তো চলুন দেখে নিই সৌমেনদা ঠিক কি লিখেছে। প্রিয় উৎপলদা, আমি সৌমেন চক্রবর্তী, কলকাতার বেহালা থেকে আজ তোমাকে আমার নিজের জীবনে ঘটে যাওয়া একটা সত্য ভৌতিক ঘটনার কথা লিখছি। যে এই ঘটনাটা মে মাসের ৫ তারিখ দীঘার সি বিচে ঘটে। তবে ঘটনাটা কিন্তু ওখানেই শুরু হয়ে ওখানেই শেষ হয়ে যায়নি। ঘটনাটা সেখানকার হোটেল, এমনকি বাড়ি ফিরে আসার পর বাড়িতেও ঘটে। আমি তোমাকে পুরো ঘটনাটাই ডিটেলসে বলছি। গত বছর আমার কলেজ কমপ্লিট হয়, কিন্তু কলেজ কমপ্লিট হলেও আমি কোনো জব করি না। আমি গভর্নমেন্ট চাকরির প্রিপারেশন নিচ্ছি। তবে এই কলেজ লাইফ থেকেই রিয়া নামের একটি মেয়ের সঙ্গে আমার সম্পর্ক হয়।
সম্পর্কের প্রথম প্রথম বেশ ভালোই ছিলাম, তবে এই কলেজ শেষ হওয়ার পর থেকেই আমাদের সম্পর্কটা কেমন যেন পুরো বিষিয়ে উঠল। মানে প্রতিদিনই কোনো না কোনো ঝামেলা লেগেই ছিল। অবশ্য এগুলো আমি করতাম না, ওই রিয়াই করত। ওর আমার প্রত্যেকটা জিনিসেই আপত্তি ছিল। এই যেমন আমার কোনো বন্ধুর সঙ্গে মেশা চলবে না, কোথাও যাওয়া চলবে না, ফেসবুকে অনলাইন থাকা চলবে না, মানে হাজার রকম কারণ। তো এইরকমই একদিন, মানে ওই 23 তারিখ, ওই দিন ওর সাথে আমার বেশ ভালো রকমই ঝামেলা হলো। এমনই ঝামেলা হলো যে ওর আগে আমাকে সমস্ত জায়গা থেকেই ব্লক করে দিল। আর ওই যে ব্লক করলো, পরপর 3 দিন কেটে যাওয়ার পরেও ব্লক আর খুলল না। আমি অন্য নাম্বার থেকে ফোন করে কথা বলতে চাইলে ফোনটাও কেটে দিচ্ছিল। মানে আমার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করছিল। আর ওর এই ব্যবহারগুলোতে আমি সত্যিই খুব ভেঙে পড়েছিলাম। বাড়িতে থাকতে একদমই ভালো লাগছিল না। তাই আমি আমার বন্ধু তন্ময় আর অভিষেক ওদেরকে বললাম, ভাই চল না দুদিন দীঘা থেকে ঘুরে আসি। শোন, হোটেল খরচা যা লাগবে পুরোটা আমি দেবো, শুধু যাতায়াত আর খাওয়া দাওয়া তোদের নিজেদের। ওরা কি আর বলবে, রাজি হয়েই গেল। আমি রাতেই অনলাইন থেকে ওল্ড দীঘায় একটা হোটেল বুক করলাম এবং পরদিন সকালেই হাওড়া থেকে 6:45-এর তাম্রলিপ্ত এক্সপ্রেসে চেপে দীঘার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দীঘাতে পৌঁছলাম বেলা 10টার দিকে। স্টেশন থেকে বেরিয়ে একটা টোটোতে চেপে সোজা চলে গেলাম ওল্ড দীঘায়। হোটেলে এসে ব্যাগ ট্যাগ সব কিছু রেখে একটা রেস্টুরেন্ট থেকে সকালে খাওয়া দাওয়াটা সেরে আমরা চলে গেলাম সি বিচে। সি বিচে এসে কিছু রিলস টিলস বানিয়ে কিছু ফটো টটো তুলে আমরা এবার জলে নেমে পড়লাম। মোটামুটি ঘন্টা তিনেক জলে কাটিয়ে রুমে এসে ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে একটা হোটেলে গিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা সারলাম। তারপর আমরা চলে গেলাম মোহনা দেখতে। মোহনাতে এসেও বেশ কিছু ফটো তুললাম, কিছু রিলস ভিডিও বানালাম। তারপর ওখানকার মাছের দোকান, এমনকি আশপাশটা বেশ ভালো করেই ঘুরে দেখলাম।
এখানে আমি একটা বদমাইশি করেছিলাম। ইচ্ছাকৃতভাবেই ওই রিলস ভিডিওগুলোকে আর ওই ফটোগুলোকে ফেসবুকে আপলোড করেছিলাম। অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম যে এই ফটো আর এই ভিডিওগুলো দেখে রিয়া যেন জেলাস ফিল করে। হ্যাঁ, সেটাই হয়েছিল। তবে আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি মাত্রায় হয়েছিল, আর সেটার জন্যই আজ এত ঝামেলা। আমরা মোহনা থেকে বেরোলাম ওই সন্ধে 7টার দিকে। বেশিরভাগ লোক যারা ঘুরতে এসেছিল তাদের অনেকেই তখন পালিয়ে গেছে। আমরাও গল্প করতে করতে ওল্ড দীঘার দিকে এগিয়ে আসছিলাম। প্রায় মাঝামাঝি চলে এসেছিলাম। ঠিক তখনই রিয়ার ফোন এলো। আমি ফোনটা রিসিভ করতেই ও তো হাউমাউ করে চিল্লিয়ে উঠল। ও বলতে শুরু করলো, ও আচ্ছা, তাহলে আমাকে ছাড়া তুই ভালোই আছিস, আমার সঙ্গে ঝগড়া করে বন্ধুদের সাথে এখন দীঘা ঘুরতে গেছিস, আমাকে জানাবার কোনো প্রয়োজনও মনে করলি না। ভালো ভালো, যা ফুর্তি কর। মানে এইভাবে যে কথাটা শুরু হলো, এরপর ওই কথাটা কতটা যে খারাপের দিকে গেল তা তুমি ভাবতেও পারবে না। ও রীতিমতো আমার সাথে আবারও ঝগড়া আরম্ভ করলো। আমি তন্ময় আর অভিষেক ওদেরকে এগোতে বললাম। ওদেরকে বললাম, ভাই তোরা এগো, আমি একটু পরে আসছি। ওরা নিজেদের মধ্যে কথাবার্তা বলতে বলতে সামনের দিকে এগিয়ে গেল। আমি ওখানে দাঁড়িয়েই রিয়ার সঙ্গে কথা বলছিলাম। প্রায় আধা ঘন্টার মতন ঝামেলা করে ফোনটা আবারও কেটে দিল। ঘড়িতে তখন ওই সন্ধে 7:45। আমি ফোনটাকে প্যাকেটে ভরে সামনের দিকে এগোবো, ঠিক তখনই আমার নজর পড়ল যে আমার থেকে বেশ কিছুটা দূরে, মানে আমার পেছনের দিকে, যেখানে দূরের ল্যাম্পপোস্টের আলোটা হালকাভাবে পড়ছে, ঠিক সেখানেই একটা হলুদ শাড়ি পরা মহিলা আমার দিকে এক অবাক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। সে নড়ছেও না আর কোনো কথাও বলছে না। আমার কেমন একটু খটকা লাগলো, কেননা এইরকম ফাঁকা নির্জন রাস্তায় মহিলাটি কি করছে, আর সে আমার দিকেই বা এরকম তাকিয়ে আছে কেন?
আমি যখন এই কথাটা ভাবছি, ঠিক তখনই আমি খেয়াল করি যে মহিলাটি তার হাত দুটোকে নিচের দিকে স্থিরভাবে রেখে শাড়ির আঁচলটাকে মাটিতে লটাতে লটাতে খুবই আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে। আর সে যতই আমার দিকে এগিয়ে আসছে, তার মুখে ততই যেন একটা হাসি ফুটে উঠছে। না, ব্যাপারটা আমার ভালো ঠেকল না। আমি ওখানে আর না দাঁড়িয়ে এবার জোর পায়ে হাঁটা শুরু করলাম। কিন্তু অবাক করার বিষয়, আমি যত জোরেই হাঁটছি ওই মহিলাটি ঠিক ততটা স্পিডেই আমার দিকে এগিয়ে আসছে। আমি এবার সত্যিই ভীষণ ভয় পেলাম। হাঁটার বদলে এবার দৌড়াতে শুরু করলাম। না, আমি আর পেছন ঘুরে তাকাইনি। কোনোরকমভাবে প্রাণপণ হাতে নিয়ে দৌড়ে হাঁপাতে হাঁপাতে ওল্ড দীঘায় এলাম। ওখানে এসে কিছুক্ষণ বসে আগে একটু জিরিয়ে নিলাম। তারপর একটু স্বাভাবিক হলে তন্ময়কে ফোন করে ওদের সঙ্গে দেখা করলাম। ওরা ওখানেই ছিল, ওখানকার দোকানদানিগুলো ঘুরে ঘুরে দেখছিল। তো ওদের সঙ্গে ওই সি বিচে ৯টা অবধি ছিলাম। তারপর একটা হোটেলে গিয়ে খাওয়া দাওয়া সেরে আমরা রুমে ফিরে এলাম। রুমে এসে ওরা টিভি চালিয়ে একটু হাসি ঠাট্টা করছিল। আমি বাথরুমে গেলাম। বাথরুমে ঢুকে দরজাটা বন্ধ করেছি, ঠিক তখনই, মানে একদম আমার চোখের সামনে বাথরুমের কলটা নিজের থেকেই খুলে গেল। আর অবাক করার বিষয়, কল থেকে জল নয়, রক্ত বেরোতে থাকলো। আমি তো সত্যিই বেশ ভয় পেলাম। কলটাকে সঙ্গে সঙ্গেই বন্ধ করলাম। তবে কিছু সেকেন্ড পর কলটা আবারও খুললাম। আসলে এটা দেখার জন্যই খুললাম যে কি বের হয়, রক্ত না জল। কিন্তু না, এইবার নর্মাল জলই বেরোলো। তবে আমি আর বাথরুমে থাকলাম না, চুপচাপ ওখান থেকে বাইরে বেরিয়ে এলাম। না, ওদেরকে কোনো কিছুই বলিনি, কেননা ওদেরকে বললে ওরা এসব বিশ্বাস করবে না, উল্টে আমাকে নিয়েই হাসি ঠাট্টা করবে।
আমি আর দেরি না করে চুপচাপ শুয়ে পড়ি। ওরাও কিছুক্ষণ পর শুয়ে পড়ে। তবে প্রথম দিকে ঘুম কিছুতেই আসছিল না। রিয়ার সঙ্গে হওয়া ঝামেলা, তারপর ওই মহিলাটির মুখ এবং বাথরুমের এই ঘটনাটা, মানে এই প্রত্যেকটা জিনিসই তখন বারবার চোখের সামনে ভেসে উঠছিল। তবে একটা সময় গিয়ে আমি ঘুমিয়ে পড়ি। আর এই ঘুমিয়ে পড়তেই আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখি। আমি স্বপ্নে দেখলাম যে ওই মহিলাটি আমাদের রুমে এসে একেবারেই আমার বুকের উপর বসে আছে। আর সে আমার বুকের উপর বসে আমাকে বলছে, তোরও তো আমার মতনই অবস্থা, আমাকেও ও ভালোবাসেনি, আর এই মেয়েটিও তোকে ভালোবাসে না, ও তো অন্য ছেলেকে ভালোবাসে। চলে আয়, চলে আয় আমার কাছে, এই সম্পর্ক থাকার কোনো দরকার নেই। এই স্বপ্ন দেখে আমার তো সঙ্গে সঙ্গেই ঘুমটা ভেঙে যায়। আমি উঠে বসবো ঠিক তখনই অনুভব করি যে আমার বুকের উপর সত্যিই কেউ বসে আছে। আমি কাউকে দেখতে পাচ্ছি না ঠিকই, কিন্তু পুরো পরিষ্কার অনুভব করতে পারছি যে আমার বুকের উপর কিছু একটা ভারী জিনিস আছে, কেননা আমার দম পুরো আটকে আসছে, আমি শ্বাস নিতেও পারছি না। এছাড়াও আমি কিন্তু আমার হাত পাগুলোকেও নাড়াতে পারছি না, মনে হচ্ছে সেগুলোও যেন অবশ হয়ে গেছে। এমনকি আমি তন্ময় বা অভিষেককে যে ডাকবো সেটাও পাচ্ছি না, কেননা আমার মুখ দিয়ে তখন একটা টু শব্দ বের হচ্ছে না। আমি কি যে করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। মনে মনে গায়ত্রী মন্ত্র জপ করছিলাম। আর এইভাবে মোটামুটি মিনিট পাঁচেক গায়ত্রী মন্ত্র জপ করার পর আমি অনুভব করি যে বুকের উপর ওই ভারী ভাবটা আস্তে আস্তে কমতে শুরু করেছে, আর আমি আবারও হাতে পায়ে জোর ফিরে পাচ্ছি। আমি মোটামুটি একটু স্বাভাবিক হলেই উঠে বসি। তবে তন্ময় বা অভিষেক ওদের কাউকেই কিছু বলি না, আর ওরা কেউ কিছু জানতেও পারে না, কেননা ওরা তখনও গভীর ঘুমে আচ্ছন্ন।
না, আমি আর ঘুমোইনি। বাকিটা রাত ওভাবে জেগেই কাটিয়ে দিই। তবে পরদিন সকাল থেকেই আমার শরীরে অসম্ভব রকমের ব্যথা অনুভব করি। গলায়, ঘাড়ে, বুকে, শরীরের প্রত্যেকটা জায়গায় যেন পাকা বিষ ভরা। তন্ময় আমাকে একবার জিজ্ঞাসা করেছিল। ও বলেছিল, কিরে রাতে ঘুমোসনি নাকি? শরীরটা তো পুরো ফ্যাকাশে হয়ে গেছে। আমি তখন হেসে বলেছিলাম, না রে, ঘুম হয়নি। ও তো আমার এই কথা শুনে হি হি করে হেসে উঠেছিল আর হাসতে হাসতে বলেছিল, ভাই একটা মেয়ের জন্য নিজেকে এভাবে কষ্ট দিস না, মেয়ে মানুষ একটা গেলে 10টা পাবি। আমি কোনো কিছুই বলিনি, কারণ আমি তো জানি যে কী কারণে আমি সারা রাত জেগে আছি। আমি ওইসব নিয়ে আর কোনো কথাই বললাম না। উল্টে একটা কথাই বললাম, ভাই চল না বাড়ি ফিরে যাই। ওরা তো আমার এই কথা শুনে বেশ প্রচণ্ডই রেগে উঠল আর বলে উঠল, দেখ ভাই, দুদিনের জন্য এসেছি, প্লিজ মাঝখানে কোনো ঝামেলা করিস না। নিউ দীঘা, শঙ্করপুকুর, উদয়পুর এগুলো তো এখনো ঘোরাই হয়নি, এগুলো আগে ঘুরবো, তারপরে বাড়ি ফিরবো। আমি কি আর করব, ওরা আমাকে যেতেও দেবে না আর নিজেরাও যাবে না। তাই ঠিক করলাম যে সারাটা দিন ওদের সঙ্গেই থাকবো। হ্যাঁ, সারাটা দিন ওদের সঙ্গে সঙ্গেই থাকলাম। না, সেরকম কোনো কিছুই ঘটেনি। তবে রাতের বেলায় আবারও সেই একই রকম ঘটনা ঘটল। বাথরুমে ঢুকলে কলটা আবারও সেই অটোমেটিকভাবেই চালু হয়ে যায়। তবে এইবার রক্ত নয়, এইবার গরম জল পড়তে লাগলো। এবং ওই দিন রাতে আবারও সেই একই রকমই স্বপ্ন দেখলাম। সে আবারও আমার বুকের উপর বসে বলছে, তুই তো পুরো ভেঙে পড়েছিস, এক কাজ কর, তুই আমার কাছে চলে আয়। আমি এই স্বপ্নটা দেখে সঙ্গে সঙ্গেই ধড়পড় করে উঠে বসি। হ্যাঁ, সেদিন উঠে বসতে পেরেছিলাম। তবে উঠে না উঠেই আমি তন্ময় আর অভিষেককে ডাকলাম। ওদেরকে পুরো ঘটনাটাই খুলে বললাম। ওরা আমার এই কথা শুনে বেশ প্রচণ্ডই ভয় পেল। কয়েক সেকেন্ডের জন্য পুরো স্তব্ধ হয়ে গিয়েছিল।
তবে কিছু সেকেন্ড পর তন্ময় বলে উঠল, ভাই চিন্তা করিস না, সকাল হলেই আমরা তো বেরিয়ে যাচ্ছি, দেখবি সব ঠিক হয়ে যাবে। কিন্তু না, ঠিক কিছুই হলো না। বাড়িতে আসতেই মা তো আমাকে দেখে পুরো অবাক। এই দুদিনেই আমি কেমন যেন পুরো শুকিয়ে গেছি, মানে দেখে মনে হচ্ছে যেন শরীরে কোনো রক্তই নেই। আর সবচেয়ে বড় কথা, দুই রাত না ঘুমানোই চোখের নিচে কালিও পড়ে গেছে। সত্যি বলতে আমি নিজেও নিজেকে চিনতে পারছিলাম না। তাহলে মায়ের তো অস্বাভাবিক লাগারই কথা। মা আমাকে বেশ অনেকবারই জিজ্ঞাসা করলো যে কি হয়েছে, তুই এরকম শুকিয়ে গেছিস কেন? বাড়ি থেকে যাওয়ার সময় রাজপুত্রের মতন গেলি, আর আসার সময় এরকম শুকনো ডান হয়ে বাড়ি ফিরলি কেন? না, আমি মাকে সত্যিটা বলিনি, কেননা আমি ভেবেছিলাম যে দীঘার ঘটনা দীঘাতেই শেষ হয়ে গেছে, এখানে আর কোনো কিছুই ঘটবে না। অতএব বেকার বেকার মাকে এসব বলে মাকে চিন্তা দিয়ে লাভ নেই। কিন্তু আমার এই ধারণাটা সম্পূর্ণ ভুল ছিল, কেননা আমি এরপর থেকে আস্তে আস্তে পুরো বদলে যেতে লাগলাম। খাওয়া দাওয়া একেবারেই কমে গেল, রাতে ঘুমও হতো না। চোখ বন্ধ করলেই সেই দৃশ্যগুলো বারবার চোখের সামনে ভেসে উঠত। মাঝে মধ্যে তাকে ঘরের মধ্যে অনুভব করতাম, কেননা ঘর আচমকাই পুরো ঠান্ডা হয়ে যেত, ঘরের দরজা নিজের থেকে খুলে যেত, এমনকি ঘরের মধ্যে একটা মহিলার ছায়াকেও দেখতে পেতাম। এছাড়াও তার বুকের উপর বসে থাকা, তার ফিস ফিস করে কথা বলা, এই প্রত্যেকটা জিনিসই যেন প্রতিদিনের একটা রুটিন হয়ে গিয়েছিল। না, শুধু রাতের বেলায় নয়, কিছুদিন পর থেকে তাকে দিনের বেলাতেও আমি অনুভব করতে লাগলাম। দিনের বেলাতেও একটা ঠান্ডা নিঃশ্বাসের শব্দ আমি শুনতে পেতাম, যে নিঃশ্বাসটা আমার ঘাড়ের উপরই পড়তো। মানে দিনের পর দিন আমার সাথে এমনই সব ভৌতিক ঘটনা ঘটছিল যে আমি মানসিকভাবেও পুরো ভেঙে পড়েছিলাম আর শারীরিকভাবেও একটা কঙ্কালে পরিণত হচ্ছিলাম।
তবে এইরকমই একদিন, ওই দিন ওই রাত 2টোর দিকে ওই মহিলার কণ্ঠে আমার ঘুমটা ভেঙে গেল। আমি পুরো পরিষ্কার শুনলাম সে আমার নাম ধরে ডাকছে আর বলছে, তোকে আর কতবার বলবো, ওই মেয়ে তোকে ভালোবাসে না, সে তোর সাথে প্রতারণা করছে। তুই আমার কাছে চলে আয়, এখানে এলে তুই অনেক সুখে থাকবি, তোকে কেউ কষ্ট দেবে না, কেউ না। আমি এই কথাগুলো শুনে সঙ্গে সঙ্গেই ধড়পড় করে উঠে বসি। আর এই উঠে বসতেই আমি পুরো পরিষ্কার দেখি যে সেই মহিলাটি একেবারেই আমার সামনে, আমার বিছানার পাশেই দাঁড়িয়ে আছে। না, আমি আর সহ্য করতে পারিনি, সঙ্গে সঙ্গেই চিৎকার করে উঠি। এদিকে আমার এই চিৎকারের আওয়াজ শুনে মা বাবা ওরা সঙ্গে সঙ্গেই আমার রুমে দৌড়ে আসে। ওরা আমাকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, আমি কেন এমন চিৎকার করলাম। না, আমি আর কিছু গোপন করিনি, পুরো ঘটনাটাই ওদেরকে খুলে বলি। তবে ওরা কিন্তু আমার এই কথা শুনে বেশ প্রচণ্ডই ভয় পায়। আমি বাকিটা রাত ওদের সাথে ওদের রুমে কাটাই। তবে সকাল হতেই বাবা কোনো পুরোহিতের সঙ্গে কথা বলে আমাকে বাঁশবেড়িয়ার এক গুণিনের কাছে নিয়ে যায়। সেই গুণিনের কাছে গিয়ে তাকে পুরো ঘটনাটাই খুলে বলি। সে সব শুনে একটা মাটির পাত্রে কালো তিলের কিছুটা তেল ঢালেন। তারপর কিছুক্ষণ মন্ত্র পড়ে তিনি আমাকে ওই তেলের দিকে তাকাতে বলেন। আশ্চর্যের বিষয়, আমি ওই তেলের দিকে তাকাতেই সেই মহিলাটিকে পুরো পরিষ্কার দেখতে পেলাম। গুণিন আমাকে জিজ্ঞাসা করল, কিরে, এটাই কি সেই মহিলা? আমি ঘাড় নেড়ে হ্যাঁ বললাম। গুণিন এবার ওই তেলের দিকে তাকিয়ে মহিলাটিকে জিজ্ঞাসা করল, কে তুই, কেন এর পেছনে পড়েছিস?
অবাক করার বিষয়, ওই তেলের বাটির মধ্যেই পুরো পরিষ্কার দেখলাম মহিলাটি কাঁদছে আর কাঁদতে কাঁদতে বলছে, আমিও একজনকে ভালোবাসতাম, তাকে জোর করেই বিয়ে করেছিলাম, কিন্তু সে আমাকে ভালোবাসেনি। সে প্রতিনিয়তই আমার সাথে খারাপ ব্যবহার করত, আমাকে গালাগালি করত। বান্ধবীদের সাথে দীঘায় ঘুরতে এলে সে আমাকে অনেক খারাপ খারাপ কথা বলে, আমার চরিত্র নিয়ে কথা তোলে, বাবা মাকে নিয়েও গালিগালাজ করে। আমি অতিষ্ঠ হয়ে উঠেছিলাম ওই সম্পর্কে, তাই বাধ্য হয়েই আমি নিজেকে শেষ করে ফেলি। সমুদ্রের জলে নিজেকে ভাসিয়ে দিই। তবে সেদিন এ ওই রাস্তা দিয়ে ফিরছিল। ফেরার পথে এর সাথেও এর ভালোবাসার মানুষটি ঝামেলা করছিল। এ তো নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তাই আমি ওকে আমার কাছে আনতে চেয়েছিলাম। আমার নিঃসঙ্গতা দূর করার জন্য ওকে সঙ্গী করতে চেয়েছিলাম। গুণিন তো এই কথা শুনে বেশ প্রচণ্ডই রেগে উঠল। সে কিছু কালো সর্ষেকে হাতে মুড়ে মুখে বিড়বিড় করে কিসব মন্ত্র পড়ে ওই তেলের বাটির দিকে ছুড়ে দিল। অবাক করার বিষয়, ওই সর্ষেগুলোকে বাটির দিকে ছুড়তেই পুরো ঘরে একটা ধোঁয়ার সৃষ্টি হলো, আর বাটিটা মুহূর্তের মধ্যেই দুভাগ হয়ে ভেঙে গেল। গুণিন আমাকে এবার ঝাড়ফুঁক করে আমার গলায় একটা মাদুলি পরিয়ে দেয় আর বলে উঠে, যা, আর কোনো চিন্তা নেই, তুই এখন সম্পূর্ণভাবেই বিপদমুক্ত। ওই অশুভ শক্তি আর কখনোই তোর ধারে কাছে আসতে পারবে না। না, সত্যি তারপর থেকে আমার সাথে আর কোনো কিছু ঘটেনি। শরীরের দুর্বলতা কিছুদিন ছিল, তবে কিছুদিন পর থেকে আমি আবারও সুস্থ হয়ে উঠি। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, লাইক করার পর একটা হাইপ বাটন দেখতে পাবেন, প্লিজ ওই বাটনে ক্লিক করে একটা হাইপ করে দেবেন। কেননা এই হাইপ বাটনে ক্লিক করলে আমি এই রকম ঘটনা আরও বেশি উৎসাহ নিয়ে আপনাদের কাছে আনতে পারবো।
তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন আর দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। তার আগে একটাই কথা, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে দিন, কেননা প্রতি সোমবার ও বৃহস্পতিবার রাত ৮টায় এই চ্যানেলে এইরকম সত্যি ভৌতিক ঘটনা আসতেই থাকে। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন। আজকের প্রশ্ন, সৌমেন্দ্রের সাথে যেই ঘটনাটা ঘটল, এই ঘটনাটার জন্য প্রকৃত অর্থে দায়ী কে? ওই মহিলার আত্মা না সৌমেন্দার গার্লফ্রেন্ড? উত্তর লেখার নিয়ম তো জানেনই, প্রথমে নিজের নাম, তারপর কোথা থেকে ঘটনাটি শুনছেন এবং সবশেষে প্রশ্নের উত্তর। তো চলুন এবার দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর দিয়েছেন বাঁকুড়া থেকে প্রিয়াঙ্কা দে, বাদকুল্লা থেকে দেবতী বিশ্বাস, হাওড়া থেকে গৌরব মল্লিক, এসকে আমিরুল ইসলাম ও এসকে রোজিনা ইসলাম, কল্যাণী থেকে সাথী দাস, পিকনিক গার্ডেন থেকে সায়ন চৌধুরী, কলকাতা থেকে সৃজিতা ব্যানার্জি ও মমতা মুখার্জি, পশ্চিম মেদিনীপুর থেকে অনন্যা ভৌমিক ও রাধেশ্যাম পাল, নাগেরবাজার থেকে সৌজাত্য ঘোষ, ডানকুনি থেকে জবা চক্রবর্তী, আন্দুল থেকে মিতালি অধিকারী, বেলঘরিয়া থেকে কুশল দাস, বিরাটি থেকে চিরঞ্জিত অধিকারী, বালুরঘাট থেকে মান্টি দে সরকার, গোবরা শিবতলা থেকে সুখেন্দু ঘোষ, বজবজ থেকে মেঘা মণ্ডল এবং সর্বশেষ গঙ্গারামপুর থেকে রূপম দাস। এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু প্রত্যেকের নাম এখানে ঘোষণা করিনি, বেশ কিছু নাম বাদ দিয়েছি। কিন্তু কেন এটা জানতে হলে প্লিজ কমেন্টে যান এবং পিন কমেন্টটা ভালো করে পড়ুন। তো যাই হোক, চলুন আবারও দেখা হবে সোমবার রাত ৮টায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও পরিবারের খেয়াল রাখবেন।